হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব, তোমরা যারা বর্ধমান ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তোমাদের জন্য আজকের ক্লাসে সেকেন্ড সেমিস্টার মেজর হিস্ট্রি থেকে কিন্তু আরও একটি নতুন টপিক নিয়ে আলোচনা করব। সেটা হলো মেসোপটেমিয়ায় কয়টি পৃথক সংস্কৃতির বিকাশ ঘটেছিল এবং সেই সংস্কৃতিগুলি কী কী। দেখো, তোমাদের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসের মধ্যে কিন্তু এই মেসোপটেমিয়া সভ্যতা, এছাড়াও সুমের এবং ব্যাবিলনীয় সভ্যতা নিয়ে কিন্তু রয়েছে এই টপিকগুলি। তো আমি কিন্তু বেশ কয়েকদিন ধরেই এই মেসোপটেমিয়া সভ্যতা, এছাড়াও সুমের এবং ব্যাবিলন সভ্যতা থেকে কিন্তু বিভিন্ন টপিকগুলি নিয়ে কিন্তু আলোচনা করছি। সেই মতোই আজকের ক্লাসে আলোচনা করব মেসোপটেমিয়ায় যে সংস্কৃতিগুলির বিকাশ ঘটেছিল সেই সংস্কৃতিগুলির নাম নিয়ে, ঠিক আছে? আজকের ক্লাসটি শুরু করার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি। তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টার অর্থাৎ সেকেন্ড সেমিস্টার অনলাইনে যুক্ত হবে এবং নোটসপত্র থেকে শুরু করে সাজেশনস নেবে, তোমাদের জন্য বলে রাখি, তোমাদের যে কোর্স ফিটা রাখা হয়েছে সেকেন্ড সেমিস্টারে সেটা কিন্তু শুধুমাত্র ফাইভ নাইনটি নাইন রুপিস। এই ফাইভ নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তোমরা তোমাদের নোটসপত্র এবং সাজেশনস কিন্তু পেয়ে যাচ্ছ। তোমরা যারা যারা চাইছো আমাদের সঙ্গে এই সেমিস্টার অনলাইনে যুক্ত হবে, তারা অবশ্যই আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে নিয়ে আমাদের সঙ্গে যুক্ত হতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দুটো রয়েছে, একটা হলো seven zero seven six three nine eight six zero six এবং আরেকটা হলো six two nine five nine one six two eight two. তাহলে এই ছিল যে ইনফরমেশন। আলোচনার বিষয়ে আমি চলে আসছি। দেখো, মূলত এই যে মেসোপটেমিয়া যে শব্দটি রয়েছে, মেসোপটেমিয়া শব্দটির অর্থ কি? প্রথম ক্ষেত্রেই বলা যায় এই মেসোপটেমিয়া শব্দটির অর্থ কি। মেসোপটেমিয়া শব্দটির অর্থটি বলতে গেলে বোঝানো হয় যে নদীর মধ্যবর্তী ভূমি বা নদীর মধ্যবর্তী স্থান। এখানে এই যে নদীর প্রসঙ্গ রয়েছে, নদীর কথা উল্লেখ রয়েছে, এখানে কিন্তু নদী বলতে মূলত এখানে কিন্তু দুটি নদীকে কিন্তু বোঝানো হয়েছে, একটা হলো টাইগ্রিস এবং আরেকটা হলো ইউফ্রেটিস, ঠিক আছে? দেখো, এখানে বলা হচ্ছে যে প্রাচীন যে মেসোপটেমিয়া রয়েছে সেই মানে মেসোপটেমিয়া যে স্থানে অবস্থিত ছিল সেটা সাধারণত সেখানকার প্রত্নক্ষেত্রগুলির বর্তমান নাম কিন্তু তেল দিয়ে, যেমন বলা হচ্ছে এখানে তেল শাহরাইন, তেল হাসুনা, তেল হালাফ, তেল জেমদাত নাসের ইত্যাদি কিন্তু রয়েছে। এবং আরবি শব্দ কিন্তু এই তেল, এই যে তেলটা রয়েছে এটা কিন্তু একটা আরবি শব্দ যার অর্থ কিন্তু রয়েছে ঢিবি। এক্ষেত্রে কি বলা যায় দেখো, যে প্রত্নতাত্ত্বিক খনন কার্য থেকে জানা যায় যে নব্যপ্রস্তর যুগে দক্ষিণ মেসোপটেমিয়ায় তিনটি পৃথক সংস্কৃতির কিন্তু বিকাশ ঘটেছিল। অর্থাৎ খনন কার্যের ফলে বা উৎখননের মাধ্যমে, অর্থাৎ খনন কাজ চালিয়ে খনন করে সেখানে কি জানা যায়, নব্যপ্রস্তর যুগে কি হয়েছিল, দক্ষিণ মেসোপটেমিয়ায় তিনটি পৃথক সংস্কৃতির বিকাশ ঘটেছিল। তাহলে মেসোপটেমিয়ায় কয়টি পৃথক সংস্কৃতির বিকাশ ঘটেছিল? তিনটি পৃথক বা তিন পৃথক সংস্কৃতির কিন্তু বিকাশ ঘটেছিল। কি কি দেখো, প্রথম যেটা রয়েছে সেটা হচ্ছে উবেইদ সংস্কৃতি, দুই নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে উরুক সংস্কৃতি, তিন নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে জেমদাত নাসের সংস্কৃতি বা জেমদাত সংস্কৃতি। এবং এই যে সংস্কৃতি রয়েছে তিনটি পৃথক সংস্কৃতি, এই তিনটি পৃথক সংস্কৃতির কিন্তু যে সময়সীমাটা নিয়েও কিন্তু আমি এখানে রেখেছি। দেখো, উবেইদ সংস্কৃতির যে সময়সীমা রয়েছে সেটা কিন্তু পাঁচ হাজার খ্রিস্টপূর্বাব্দ থেকে চার হাজার খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত কিন্তু এই উবেইদ সংস্কৃতির কিন্তু সময়সীমার কথা কিন্তু আনুমানিকভাবে কিন্তু বলা যায়। এছাড়াও দ্বিতীয়ত যেটা রয়েছে উরুক সংস্কৃতি, এই সংস্কৃতির সময়সীমা হচ্ছে চার হাজার খ্রিস্টপূর্বাব্দ থেকে তিন হাজার একশো খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত আনুমানিকভাবে ধরা হয় যে এই উরুক সংস্কৃতির কিন্তু সময়সীমা। এবং এই যে জেমজাত জেমদাত নাসের সংস্কৃতি রয়েছে বা জেমদাত সংস্কৃতি রয়েছে, সেই সংস্কৃতির সময়সীমার ক্ষেত্রে বলা যায় যে তিন হাজার একশো থেকে উনত্রিশশো খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত কিন্তু এই তিন মানে জেমদাত নাসের সংস্কৃতির কিন্তু সময়সীমার কথা আনুমানিকভাবে সময়সীমার কথা বলা যায়। তাহলে আজকের ক্লাসে তোমাদের সঙ্গে যে টপিকটি নিয়ে আলোচনা করছিলাম যে মেসোপটেমিয়ায় কয়টি সংস্কৃতির বিকাশ ঘটেছিল এবং কি কি, সেটা নিয়ে কিন্তু আজকের ক্লাসে বিস্তারিতভাবে আলোচনা করলাম। এবং আজকের ক্লাসটি কিন্তু খুব ছোট্ট ছিল এবং আজকে আলোচনার বিষয় এতটাই ছিল। ইনফরমেশন তোমাদেরকে ভিডিও শুরুতেই দিয়ে রেখেছিলাম। চলো আজকের ক্লাস এতটাই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.